কনস্টিটিউশন পড়ে দেখেন, 14, 13, 25 এবার 29, এই কনস্টিটিউশন গুলো বলছে নরেন্দ্র মোদী মুসলমানদের গায়ে হাত দিবি না, আমি সংবিধান লবণ দিয়ে বাড়িতে রেখে দিও, মুসলমান খাটিয়া ফেলে দিও, মোরা লাশটা নিয়ে। সেখানে আছে জামে মসজিদ, সেখানে আছে জাতীয় রেল,
দিয়ে দিলাম। 15 বিঘা জায়গা, যেখানে এক কাঠা কোটি কোটি টাকা দাম, সেই জায়গাটা টোটাল মুসলমানরা দিল, কি কলিজা!
গোটা পৃথিবী জুড়ে প্রিসিয়াস ভ্যালুয়েশনকে কেন্দ্র করে আগুন উৎপাত, ওয়ার্ল্ড ফিনান্সিয়াল গ্রুপও লেগে গেল। মুসলমানদের এত দামি দামি জায়গা থাকবে কেন? এই জায়গা কোন অথরাইজ, কোন পলিটিশিয়ান, কোন কনস্টিটিউশন এ জায়গা দয়া করে দেয়নি। মুসলমানদের ঘাম ঝরানো, রক্ত, ভ্যান চালানো, মেহনতের টাকা দিয়ে এই প্রপার্টির উপর মসজিদ বানানো হয়েছে। তোমার বাপের হারামের জায়গা? নরেন্দ্র মোদীর প্ল্যান, ওয়াকাফের সম্পত্তিগুলোকে নিয়ে বড় বড় কোম্পানির কাছে বিক্রি করবে। ধর্ম টর্ম কিছুই নয়। অনেকে বলছে ইকুয়ালিটি, রাইটস টু কনস্টিটিউশন, এটা একদম ধর্মীয় ইকুয়ালিটি। না রে, না, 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 এখানে ধর্ম টর্ম নয়, ব্যাপার হলো মুসলমানদের কোটি কোটি টাকার ওয়াকাফ বোর্ড যেখানে জায়গা নির্ধারণ করেছে, সেখানে বড় বড় জায়গা আছে, সেখানে আছে মোহনবাগান। কার জায়গার উপর দিয়ে আসছো রেল? খুলে দেখো তোমার ঢুলি, সেখানে আছে মুসলমানের মেহনতি, সেখানে আছে মেহনতি, মেহনতি, মেহনতি। সুতরাং এই ওয়াকাফ সম্পত্তি যদি তুমি মনে করো নরেন্দ্র মোদী যে আমি বিল পাস করেছি, পাঞ্জাব বলে ছজন মিলে যদি, আমি ছজন মিলে যদি ভারত কাঁপিয়ে দিই, তোরা এতগুলো মুসলমান পাঞ্জাবের থেকে শিক্ষা নে। তোরা যদি এক জায়গায় হোস, এক নরেন্দ্র মোদী বিল পরিবর্তন করতে বাধ্য হবে এবং উঠবস করবে। কি কথা ভুল? কথা ভুল? পাঞ্জাব যদি মুড়ি নিয়ে রাস্তায় 3 দিন শুয়ে থাকে, পাঞ্জাব যদি লরি নিয়ে, ডেলিভারি রুগী নিয়ে রাস্তায় শুয়ে থাকতে পারে, এ মুসলমান ভারতে থাকবো, মুসলমানদের অধিকার আমি সংবিধান দিয়ে যাব।
সুতরাং সংবিধান আছে, আপনারা পালিয়ে যাচ্ছেন কেন? আমার তো দুঃখ লাগছিল, কজন বলে জেহাদে জীবন দেব, অথচ পালিয়ে যাচ্ছে। এরা দিল্লি যাবে, এরা দিল্লি যাবে, ফাঁকি দেবে। ওয়ার্ল্ডের হিস্ট্রি খুলে দেখো, নবী বলল মদিনার এগ্রিমেন্টে সারাই প্রতিজ্ঞা বলেছিল, আমার সঙ্গে জেহাদে যাবি, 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 যাবি। সকলে বলেছিল ইয়েস, জেহাদে যাব। কিছু মাঝখানতে পালিয়ে গিয়েছিল। ইন্ডিকেশন, বেঈমান, মুনাফিক সেদিন পালিয়েছিল। এই দুনিয়াতে কষ্ট পেয়েছিল, পরকালে কবরে মারও খাবে। সুতরাং এই আন্দোলনে কারা পালিয়ে যাবেন হাত ওঠান। তাহলে এই আন্দোলনে কারা থাকবেন হাত ওঠান। হাত নামাবেন না। এই হাতের ভিতরে আল্লাহর ঘর, এই হাতের ভিতরে হাজার হাজার রক্ত, এই হাতের ভিতরে খানকা, এই হাতের ভিতরে মুজাদ্দিদ জামানের দরগা, এই হাতের ভিতরে খাজা সাহেবের আস্তানা। তামাম পৃথিবী দেখছে, পশ্চিমবঙ্গের মানুষ হাত উঠিয়েছ, তোমার হাতের ভিতর হাজার হাজার মসজিদ। ইয়েস, এই হাত যদি বেইমানি করে মসজিদগুলো শেষ হবে। এই হাত যদি বেইমানি করে অবশ্যই মুসলমান ধূলিসাৎ হবে। The day of judgment, সেদিন আপনাকে ধরবে। বিশ্বাসঘাতক, বেঈমান, মিথ্যা অভিনয় করে মাথায় টুপি দিয়েছিলিস, মিথ্যা অভিনয় করে খানাবাড়ি খেয়েছিলিস। যখন ইসলামের ডাক দিয়েছিল তুই আসিস না, আজ কবরে শোয়ানোর পরে তোকে জাহান্নামের দিকে ছুড়ে দেওয়া হবে। সুতরাং আমাদেরকে খাপাবেন। হাত নামান। কতক্ষণ হাত রেখেছে, আর খুশি হয়ে গেছে। নারে তাকবীর। দাঁড়ান, আমাদের ইতিহাস। এই নরেন্দ্র মোদী, তুই তো পড়াশোনা জানিস না। পড় the civilisation মোর, পড় the modern versions, পড় ইন্ডিয়ান রিসেপশন, পড় our society and their societies, পড় the increasing of Islam. এখানে বলছে মুসলমানদের লাথি মার, বুকে পা তুলে দে, গালে পা তুলে দে। তবে আমরা রোমান বাহিনী, আমরা এক একজন সোলজার 20টা সমান। সেই 20টা সমান একজন সোলজার বলে, আমি রোমান বাহিনী বাইজেন্টাইনদের দেখেছি, মুসলমানরা যদি খেপে যায় গোটা পৃথিবীর স্বর্গ নরক এ ধরতি কেঁপে যায়।
কি গো ভুল? সুতরাং আমি আপনাদেরকে বলবো, যখন যেখানে আন্দোলন ডাক দেবে ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আগিয়ে যাবেন। এখানেই আমার বক্তব্য ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।